ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আরও পাঁচ মিনিট। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো রয়েছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তো আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে। তো আগের বছর লাগিয়েছিলাম, তখন আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন। এখন দেখো গাছগুলো কত সুন্দর হয়ে উঠেছে। আর এই জবা গাছটা এই ইদানিং লাগিয়েছি। মোটামুটি ফুলের কালারটা দেখো কত সুন্দর, তাই ক্যামেরা বন্দি করে নিলাম এই ফুলের কালারটা। এত সুন্দর কালার, এত সুন্দরভাবে ফুলটা ফুটেছে, খুব ভালো লাগছে। আর এদিকে দেখো আকাশের অবস্থা, মেঘলা মেঘলা ওয়েদার করেছিল, কিন্তু বেশ পরিষ্কার আছে এখন, খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো আমার স্নান টান তো হয়ে গেছে, স্নান হয়ে বাড়ির পুজো কমপ্লিট করেছি। আর বাজার কি নিয়ে এসছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো আমাদের গেটের সামনেটায় আকন্দ ফুলের একটা গাছ হয়েছে, খুব সুন্দর। এখন এই যে শিবরাত্রি আসছে, এই যে সাদা আকন্দ, অনেক কষ্টে বাঁচিয়েছি এই ফুলের গাছটা। আমাদের বাড়িতে লাগাতে হতো না, আপসেই পড়ে হতো। তারপরে দেখো বাজার করে নিয়ে এসেছে সজনে ডাঁটা, বেগুন, এসব দিয়ে মাছ দিয়ে আমাদের রুই মাছ নিয়ে এসেছে। আর এখানে দেখো বাজার করে নিয়ে এসেছে আর সর্ষের তেল, রিফাইন তেল সব একসঙ্গে একটা প্যাকেট প্যাকেট করে নিয়ে চলে এসছে। আর বাজারটা দেখতে পাচ্ছ আলু, পেঁয়াজ, আর এটা হচ্ছে কালো সর্ষে। আর আমাদের বাড়িতে কালো সর্ষেটা বেশি খাওয়া হয়, কালো সর্ষেটার জন্য তার টেস্ট একটা আলাদা হয়। আর হলুদ গুঁড়ো আছে, আর ভিতরে আলু পেঁয়াজ তো রয়েছে। আর চলো সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করব। আজকে এক তরকারি ভাত করব, কারণ আজকে শরীরটা অতটা ভালো যাচ্ছিল না, তাই আজকে এক তরকারি ভাত করব। দেখো সজনে ডাঁটা আলু বেগুনটা বেশ ভালো করে কষে নেব। কাটা হয়ে গেছে সবজিগুলো, এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ক্যামেরা ধরার অভাব, ছেলে মেয়ে সবাই গেছে স্কুলে, আর আমি এদিকে এক হাতে ক্যামেরা ধরে এক হাতে রান্না করছি। আর যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো সজনে ডাঁটা আলু বেগুন বেশ ভালো করে নুন হলুদ দিয়ে কষে নেব।
নুন দিলাম আর একটু হলুদ দেবো, দিয়ে বেশ ভালো করে কষে নাম করিয়ে রেখে দেবো। তো সজনে ডাঁটা এখন এই সময় গরমের সময়, এখন এই যে গরম পড়ছে, সজনে ডাঁটা খেতে খুব ভালো লাগবে। সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা ঝোল ভাব করব, কিন্তু খেতে সুন্দর লাগবে খেতে। আর এদিকে দেখো ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু কালো জিরে দিলাম। আর কালো জিরে ঝোলে কিন্তু স্বাদটা বাড়িয়ে দেয়। পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। ঠিক পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে যাবে, দেখো ঠিক এই রকম হয়ে গেছে। একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু ভালো করে নাড়াচাড়া করে ডাঁটাগুলো দিয়ে দেবো। দেখো খুব সুন্দর করে কষে রেখেছিলাম, এটা ভালো করে আবার একটু মশলার সঙ্গে কষে জল দিয়ে দেবো। আর এইরকম পাতলা ঝোল খেতে কিন্তু খুব টেস্ট পায়, খুব টেস্ট লাগে, খুব টেস্ট, যেটা এই গরমের সময় হালকা পাতলা খাওয়া খুবই ভালো। আর এখন থেকে আমরা শুরু করে দিচ্ছি হালকা পাতলা করে ঝোল করে খাওয়া, আর এই ঝোলটা শরীরের পক্ষে খুবই ভালো। আর একদম সুন্দরভাবে দেখো ডাঁটাগুলো আলু বেগুন বেশ সুন্দর করে মশলার সঙ্গে মাখানো হয়ে কষা হচ্ছে। আর এর একটা না বেশ সুন্দর গন্ধ উঠছে, আর এই গন্ধটাই বুঝতে হবে মশলাটা কিন্তু খুব সুন্দর কষা হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে কিন্তু আমি জল দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখছি ঝোলটা বেশ ফুটে উঠেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। আর আলুটাও বেশ সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে একদম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে গরম মশলা দিয়ে নাম করে দেব। তো এই এক তরকারি দিয়ে সুন্দর ভাত খাওয়া হবে। রোদটা কেমন বেরিয়েছে দেখো, একদম ফাটাফাটি রোদ বেরিয়েছে। কিন্তু সকালবেলাটা খুব একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর ভালোই রোদ বেরিয়েছে। গাছগুলো দেখো একদম সুন্দর চিকচিক করছে। আর আমাদের এখানে থালকুনি পাতার গাছ দেখো কত হয়েছে। থালকুনি পাতা ভর্তি হয়েছে থালকুনি পাতা, দেখো পুরো এক পাশে ভর্তি। আর এটা এটা হচ্ছে শীষ পালং, একটা পালং গাছ রয়ে গেছিলো ধনে পাতার সঙ্গে, সেইটা বেশ শীষ পালং হয়ে উঠছে, বেশ ঝাগড়া হয়ে উঠছে দেখো। তো একদিন সবজির সঙ্গে ঘন্ট খাওয়া হবে ভালোই এটা। আর দেখো পুরো ওই মাথা থেকে সেই মাথা পর্যন্ত পুরো একদম থালকুনি পাতা ভরে গেছে একদম দারুণ। আর এই থালকুনি পাতা যা উপকার, সে যে যারা খায় তারাই জানে কত উপকার। আর এটার রেসিপি একদিন তোমাদেরকে করে দেখিয়েছিলাম। এই রেসিপি যদি তোমরা খেতে চাও, এত সুন্দর লাগে এই রেসিপিটা খেলে তোমরা বলবে মুরলা মাছের তেল ভাজা ভাত খাচ্ছি, এত সুন্দর। আর তোমরা যদি খেতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে এই রেসিপিটা একদিন করে দেখাবো। এই থালকুনি পাতার রেসিপি দারুণ হয় একদম, খেতে সুস্বাদু একদম। হুম, কোথায় যাচ্ছিস এখন?
ভাইকে আনতে।
কেন ভাইকে আনতে তুই যাচ্ছিস কেন?
আজকে বাপি একটু কাজে গেছে বাইরে, তার ফিরতে লেট হবে, দিয়ে ওই জন্য ফোন করে বলেছিল যে আনতে যেতে, ওই জন্য যাচ্ছি।
ও, তাই দুই দিদি মিলে ভাইকে আনতে যাচ্ছে।
বস থাকলে পেরিয়ে গেলেই না পিটবো টাকা কিছু লাগবে।
হ্যাঁ, কিসে? আর এই চলছে দুই দিদি মিলে তার ভাইকে আনতে, কারণ ওনারে ছুটি হয়ে যাবে আর একটু পরে, তোমাদের দাদা আসতে লেট হবে, তার জন্যে ফোন করে বলেছিল। তো চলো ফ্রেন্ডস, এই ছিল আজকের ব্লগ। সন্ধেবেলায় দেখো একটা মানে ঠিক চারটের দিকে আর আমি শর্ট ভিডিও বানালাম, তার ভিডিও করার মতন কোনো আর সময় সময় করতে পারলাম না। আজকে একটা ছোট্ট ব্লগ দিলাম, দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।